প্রিয় জুয়া খেলার ভাইয়েরা, এই তাবিজ দিয়ে কীভাবে কাঠ খেলা এবং ফ্লাশ খেলা জয়লাভ করা সম্ভব লক্ষ্য রাখেন। আমি খেলি কাইট এবং ফ্লাশ, হাজারি, কলবিরি সবগুলো খেলা সম্ভব। প্রথম ছিলাম চার ফোঁটা, লক্ষ্য রাখেন চার ফোঁটা কোন দিকে চলে যায়, একটা একটা করে দিচ্ছি, এই চার ফোঁটা এসে পড়ছে। প্রিয় ভিউয়ার্স, তো আসলে দাদা আপনাদেরকে একটা কথা আমি বলে থাকি যে তাস খেলাটা ভালো না, খুব একটা খারাপ নেশা। এই নেশায় অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায় একটা মানুষ। আমি আপনাদেরকে বলি যে যারা খেলা ছাড়তে পারে না শুধু তাদের জন্য আমার এই ভিডিওটা। লক্ষ্য রাখেন, চার হাতে ফ্লাশ খেলি। এবার লক্ষ্য রাখেন কোনটা ছোট কোনটা বড় সেটা আপনারাই লক্ষ্য রাখবেন। প্রিয় বন্ধুরা লক্ষ্য রাখেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রিয় বন্ধুরা, এবার তাসেরটা ওটাই দেখেন, দশ টপ রান। তো এরকমভাবে প্রতিনিয়ত আসবেই নিয়মিত খেললে। ফ্লাশও খেলি, কাইটও খেলি, হাজারি, কলবিরি, জিরা যে খেলা যায়। এবার পাঁচ ফোঁটা চাইলাম, লক্ষ্য রাখেন পাঁচ ফোঁটা কোন দিকে চলে যায়। প্রিয় ভিউয়ার্স লক্ষ্য রাখেন, এই যে পাঁচ ফুট অবশ্যই তাবিজের দিকে এসে পড়ছে, আসবেই। এবার ওই পাশে রাখলাম, লক্ষ্য রাখেন। এবার ছিলাম বিবি, আমি বিবি চাইছি, লক্ষ্য রাখেন ওই বিবিও চলে গেছে। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটা।